আমরা সিজন শেষ, এখনও যদি এই আচারটি না বানিয়ে থাকেন তাহলে আজই বানিয়ে ফেলুন। সংরক্ষণ করুন বছর জুড়ে, কোনো তেল ছাড়া একদম সহজ উপায়ে আজকের এই রেসিপি কিভাবে করলাম আমি সেটাই শেয়ার করতে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sultana Lifestyle থেকে Sultana চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে আচার করার জন্য 1 কেজি পরিমাণ আমড়া নিয়ে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ছুরির সাহায্যে আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি খোসাটা একটু ভারী করে ছাড়বো, কারণ আমি খোসাটাও ফেলে দেব না। খোসা দিয়ে আমি আচার তৈরি করব বা চাটনি তৈরি করব, সেই জন্য আমি খোসাটা একটু ভারী করে কেটে নিচ্ছি। দেখুন, আপনি চাইলে অফ ক্যামেরায় বা বটি দিয়ে আপনি খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমি ছুরির সাহায্যে খোসাটা একটু ভারী করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই ভালোবেসে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন যেন আমি কোনো নতুন ভিডিও দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখুন একটু ভারী করে। এক এক করে আমি সবগুলো আমড়ার খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমড়ার বিচি থেকে আমড়াটা আলাদা করে নিব এবং ছোট ছোট পিস আকারে। দেখুন আমি কিভাবে আমড়াগুলো ফিজ করে নিচ্ছি। আপনি চাইলে পুরো প্রসেসটা কিন্তু বটি দিয়ে বা আপনার সুবিধা মতো করে করতে পারেন। আমি ছুরির সাহায্যে করে নিচ্ছি। আমি চিকন চিকন করে আমড়াগুলোকে ফিজ করে নিচ্ছি। আমি একটা আমড়া ফিজ করে নিয়েছি। এভাবে আমি আর বাকি আমড়াগুলো বিচি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এখন এই আমড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি আমড়ার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমড়ার সাথে চিনিটা ভালো করে মিশানোর পরে আমি আধা ঘন্টার মতো আমড়াটা ঢেকে রেখে দেব।
আধা ঘন্টা পরে আমি আমড়াটা নিয়ে আসব। এখন সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণে আমার আমড়াটা রেডি হয়ে যাবে। এরপরে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি আস্ত কিছু মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি জিরা 1 চামচ, পাঁচফোড়ন 1 চামচ, নিয়ে নিচ্ছি সরিষা 1 চামচ। সবগুলো উপকরণ আমি ভেজে তারপরে গুঁড়ো করে নেব। দেখুন, আমি আধা ঘন্টা পরে চলে এসেছি আমার সেই চিনি মেখে রাখা আমড়া নিয়ে। আমড়ার চিনিটা অলরেডি গলে পানি হয়ে গিয়েছে দেখুন। এখন আমি চলে যাব আমার মূল প্রসেসিংয়ে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এই আমড়ার আচারে কোনো তেল ব্যবহার করব না, তেল ছাড়া আমি আমড়ার পুরো আচারটা রেডি করব। এখন আমি দিয়ে দিয়েছি সেই চিনি মেখে রাখা আমড়াগুলো। এবার আমি চুলার জালটা অন করে ভালো করে আমড়াটা জাল করতে থাকব। আমি অনেকক্ষণ ধরে এই আমড়াটা জাল করে নেব, যতক্ষণ না আমার পানিটা একদম ঘন ঘন হয়ে যায়, শিরায় পরিণত হয়। যখনই আমার আমড়ার এই কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং পানিটা মানে চিনির যে পানিটা এটা শিরা হয়ে যাবে, তখন আমি অন্যান্য উপকরণগুলো এটার সাথে অ্যাড করব। দেখুন, আমড়ার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, মানে হচ্ছে আমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং চিনিটাও শিরায় পরিণত হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সেই যে মশলাটা আমি গুঁড়া করে রেখেছিলাম, আস্ত মশলাটা রেডি করে, সেই মশলা থেকে আমি 1 টেবিল চামচ মশলা এখানে দিয়ে দিয়েছি। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি, তাহলে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আপনি চাইলে হলুদটা স্ক্রিপ্ট করতে পারেন, সম্পূর্ণ আপনার পছন্দ মতো। আমি হলুদ দিয়েছি কারণ আমড়ার কালারটা আমি একটু হলুদ হলুদ চাচ্ছি, তাহলে দেখতে খুব ভালো লাগবে। যে জিনিসটা দেখবেন দেখতে সুন্দর, খেতেও কিন্তু ভালো লাগে। আরও কিছুক্ষণ জাল করার পরে আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি চিলি ফ্লেক্স। তারপর আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এই আচারটা কিন্তু খুবই সংক্ষিপ্ত এবং খুবই অল্প সময়ে আপনি রেডি করতে পারেন, কোনো তেলের ঝামেলা ছাড়া, সিরকার ঝামেলা ছাড়া। আপনি খুব শর্টকাটে আপনি ঘরে এই আচারটি রেডি করে স্বাস্থ্যসম্মতভাবে খেতে পারেন বা আপনার বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ লবণ। লবণ দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আমড়ার সাথে।
ততক্ষণে আমার চিনি শিরাটা অনেকখানি টেনে এসেছে এবং একদম শুকিয়ে গিয়ে সুন্দর একটা কালারও এসেছে এবং আচারটাও আমার তৈরি করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি এবং একটু প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আচারটা কিন্তু খুবই সংক্ষিপ্ত আকারে দেখালাম এবং খুবই অল্প সময়ে তৈরি করলাম, কিন্তু আচারটা খেতে কিন্তু ভারী মজার হয়ে থাকে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে একবার বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আপনার একটা সুন্দর মন্তব্য আমাকে আরেকটা সুন্দর ভিডিও করতে খুব বেশি উৎসাহিত করে। এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথে যারা ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।